কায়কোবাদের স্মৃতিবিজড়িত মসজিদ, জামালপুরের ঐতিহ্য। আজান কবিতার অংশ। কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ, নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। মহাকবি কায়কোবাদ। এই কবিতা রচিত হয়েছিল জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিংনার রসপাল জামে মসজিদের বারান্দায়। পরে কায়কোবাদের স্মৃতিতে মসজিদের নাম হয় কায়কোবাদের মসজিদ।
আনুমানিক ১৪৭ বছর আগে
স্থানীয়রা মসজিদটি নির্মাণ করেন। ১৯৩৫ সালে মসজিদের পাশে তৈরি হয় উজুর পুকুর। এখানে বসেই কায়কোবাদের মহাশ্মশান কাব্যের বেশিরভাগ লেখা হয়। পুরনো মসজিদটির দেয়াল ও ছাদ ভেঙে পড়তে শুরু করলে এলাকাবাসী নতুন মসজিদ নির্মাণ করে। আজ আর নেই সেই পুরনো স্থাপনা, রয়ে গেছে শুধু কায়কোবাদের স্মৃতি আর পুকুরটি। একটি আজানের ধ্বনি থেকে জন্ম নিতে পারে চিরস্মরণীয় সাহিত্য।